আসসালামু আলাইকুম, welcome back to my new blog. So কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ব্লগটি খুবই স্পেশাল, কারণ আজকে আমরা আমাদের এলাকার ছোট ভার্সেস বড় দল ক্রিকেট একটি বড় সড়ো টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সো সকলেই ভিডিওটা এনজয় করতে থাকুন, খুব মজা হতে যাচ্ছে। সজীব ব্লগ চলতেছে। হ্যাঁ, এই প্লেয়াররা কত কষ্ট করে যাচ্ছে, এই বিশাল নদী পার হইতেছে। দেখতেই পারতেছেন কত বড় সড়ো একটি মাঠ যেখানে আমরা খেলবো। আর এখন আমি আপনাদেরকে প্লেয়ারদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তোমার নাম কি? তুমি হচ্ছে কোন দলের?
আমার নাম সাব্বির।
তুমি কোন দলের? তুমি কি ছোট দলের?
হ্যাঁ, আমি ছোট দলের।
ওকে, এই যে দেখতে পারতেছেন।
কি ভিডিও লেখেন কথাই পারেন না।
তুমি কোন দলের?
ছোট দলের।
ছোট দলে।
আমিও ছোট দলের। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন।
কি?
আমরা বড় দলে।
ও, এই যে দাঁড়ির কারণে ভাইরা বড় দলের।
এই যে কাপগুলা
দেখতেই পারতেছেন উনি হচ্ছে বড় দলের সব থেকে ভালো মানের একটা প্লেয়ার, যে কিনা বোলিং ব্যাটিং সব দিকে ঠিক আছে, অলরাউন্ডার নাকি ভাই? এবারকার বড় দল কি পারবে এই যে বড় কাপটা ছিনে নিতে?
অবশ্যই, এই যে আমাদের কাপ অবশ্যই।
হ্যাঁ, দেখান কোনটা আপনাদের কাপ। ভাই আমি তো বুঝতে পারতেছি না, এটা দূর তফাৎ তফাৎ তো আমি বুঝতে পারতেছি না কাপের।
আমি তো এক হ্যাঁ, এটা চ্যাম্পিয়ন,
চ্যাম্পিয়ন ট্রফি।
রানার্স আপ,
হ্যাঁ, এবার আশা আছে নাকি চ্যাম্পিয়নটা হওয়ার?
অবশ্যই।
ওকে, দেখা যাক বড় দল কি করতে পারে। বড় দলের প্লেয়ার ওই যে ওইখানেও আছে দেখা যাচ্ছে। এই যে বড় দলের প্লেয়ার, এখানে আরো তিনজন খুব ভালো ভালো ব্যাটসম্যান বোলার আসতেছে। ভাই আপনি কি বড় দলে?
জি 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 জি, আমরা বড় দলের
ওকে, আজকে কি জিতার আশা আছে আপনাদের?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চ্যাম্পিয়নটা হবেন নাকি? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা। ইয়েস দাদা, বড় বড়।
ভাই ছোট দলে না বড় দল আপনি? ওকে, তো এবারকার কি জিতবেন নাকি ওইবারের মতো আবার হেরে যাবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জিতার লগে তো বস্তি তুলে আইছি, বুঝেন নাই? এত দূরে নাইলে কেন নামু?
ভাই বড় দলের তো রেকর্ড নাই, বুঝেন না জিতার।
রেকর্ড নাই আল্লাহর ছিল নামলে রেকর্ড করমু, হইব আল্লাহই করবো, আল্লাহই দিব।
এবারকার রেকর্ড হয়ে যাবে ইনশাল্লাহ নাকি? ওকে ঠিক আছে। ইতিমধ্যে আমরা মাঠ পরিদর্শন করতেছি, দেখতেই পারতেছেন বিশাল বড় এক মাঠ নিয়ে আমরা আজকে খেলার আয়োজন করেছি। তো গাইজ দেখতেই পারতেছেন এটা হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি আর এটা হচ্ছে রানার্স আপ ট্রফি।
যা যা যা, খেলা শুরু করে দে।
আমার কাছে দোনোটা সেম লাগতেছে, জাস্ট একটু সামান্য একটু বড়। তো ওইটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো আমাদের ছোট দলকে এই কাপটা জিততেই হবে, তার জন্য যথেষ্ট পরিমাণ পারফরমেন্স আমাদের এখানে করতে হবে। সো দেখতেই থাকুন কারা জিতে। গাইজ দেখতেই পারতেছেন এই যে এই হচ্ছে বড় দলের প্লেয়ার, আর এই যে এইখানে দেখতে পারতেছেন, এখানে হলো ছোট দলের প্লেয়ার। গাইজ, ইতিমধ্যে টস করা হবে দুই দলের ক্যাপ্টেন একসাথে, দেখা যাক।
আমি পাইছি।
ইতিমধ্যে বড় দল ব্যাটিং এ চলে গেল। এখন দেখা যাক তারা ব্যাটিং নিবে না বোলিং নিবে। ভাইয়া, ব্যাটিং নিবেন না বোলিং? বোলিং। ও,
ব্যাটিং তোমরা করো।
বড় দল টস জিতে ছোট দলকে ব্যাটিং দিয়ে দিয়েছে। গাইস, ফার্স্ট বল করতেছে রাজন ভাই, আর এদিকে আছে সাব্বির। ও, প্রথম বলটা ঠিক। ঠিক আছে, ঠিক আছে সাব্বির, দেখ প্রথমে দেখ।
যাওয়া যাওয়া যাওয়া।
দ্বিতীয় বলে এক রান হয়ে গেল। তৃতীয় নম্বর বল, চতুর্থ নাম্বার বল।
তো গাইস, এভাবে আমরা বড় দলকে পিটিয়ে খুব ভালো রান করে ফেলেছিলাম। 172 রানে আমরা টার্গেট দিয়েছিলাম বড় দলকে। তারা বোলিংয়ের শুরুটা ভালো করলেও শেষ দিয়ে তারা বোলিংটা খুব বাজে বল করেছে, যার জন্য 173-এ আমরা টার্গেট দিতে পেরেছি। তো তারা ব্যাটিংয়ে শুরুর দিকে খুব ভালো করেছিল, কিন্তু মাঝখানে এসে তারা খুবই নড়বড়ে একটি ব্যাটিং করতেছিল, যার কারণে তাদের দলটা স্ট্রং থেকে নড়বড়ে হয়ে পড়ে। তো সেই নড়বড়ে দলটাই আবার কামব্যাক করে খুব সুন্দরভাবে লাস্ট ওভারে 23 রান দরকার ছিল, তারা জয়টা ছিনিয়ে নেয়। ধন্যবাদ।